শুরু হলো রাজ্যের মাধ্যমিক পরীক্ষা, তাই বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে সকাল থেকেই পরীক্ষার্থী সহ অভিভাবকদের ভিড়। এবছর পশ্চিমবঙ্গের পরীক্ষার কর্মসূচি এগিয়ে নিয়ে আনা হয়েছে আনা হয়েছে সকাল সাড়ে আটটা থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের প্রক্রিয়া শুরু হবে। পরীক্ষার প্রশ্নপত্র প্রদান করা হবে নটা পঁয়তাল্লিশ থেকে, শুরু হবে দশটা থেকে, পরীক্ষা শেষ হবে একটায়। এবছর পরীক্ষার্থীদের মোট সংখ্যা হলো দশ লক্ষ ছাব্বিশ হাজার। তবে এবছর ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রীদের সংখ্যা অনেক বেশি, এগিয়ে রয়েছে ছাত্রীরা। বিভিন্ন জেলার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঠান্ডার প্রকোপের কারণেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলা সহ বিভিন্ন ডুয়ার্স অঞ্চলগুলির সকাল সকাল পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশের ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এলাকায় ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডার জন্য কোনো কোনো পরীক্ষা কেন্দ্রে রুম হিটারের ব্যবস্থা নেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার একশো পঁচিশটি কেন্দ্রে এই মুহূর্তে পরীক্ষা প্রক্রিয়া শুরু হয়েছে। প্রশাসনের তরফ থেকে নিয়মাবলী প্রদান ও সতর্কীকরণ ও আটোসাটো ব্যবস্থাপনার মাধ্যমে শুরু হলো পরীক্ষা। আজ পিংলা থানার অন্তর্গত বাগনাবাড় হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে এলেন প্রশাসনিক আধিকারিক গোবর্ধন সাহু। পরীক্ষার্থীদের শুভেচ্ছা প্রদানের জন্য উপস্থিত ছিলেন চণ্ডীচরণ সামন্ত, এলাকার প্রধান সহ অন্যান্য বিশিষ্ট বর্গেরা।
প্রবেশ করছে, আপনারা একটু গেটটা ছেড়ে দাঁড়ান। এবং সমস্ত অভিভাবকদের বলছি, পরীক্ষার্থীরা যাতে মোবাইল এবং কোনো ইলেকট্রনিক্স ডিভাইস না আনে সে ব্যাপারে একটু নিশ্চিত করুন। কোনোভাবেই যেন ইলেকট্রনিক্স কোনো ডিভাইস এবং মোবাইল ফোন না থাকে কাছে, এ ব্যাপারে আপনারা একটু নিশ্চিত করুন।
ক্যান্সেল হবে, এরকম একটা নতুন নিয়ম চালু হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এবছর মধ্যশিক্ষা পর্ষদ থেকে এবছর যে নতুন নিয়মটা মানে চালু হয়েছে, এটা খুবই ভালো। এটা যাতে খুব ই থাকে, এম, এম, খুব মানে এর মধ্যে থাকবে, নিরাপত্তার মধ্যে থাকবে। এটা একটা খুব ন- নতুন পদ্ধতি মানে চাই করেছে, চালু করেছে, এটা খুব ভালো।
মানে সিকিউরিটি পার্টটা
এর এর মধ্যে খুব মানে সিকিউরিটির মাধ্যমে থাকবে, হ্যাঁ, অনেকটা মানে খুব ই থাকবে, সব মানে সব দিক থেকে মানে বাঁধন থাকবো, যে ঢোকার সময় যে সমস্ত কিছু মোবাইল থেকে ইলেকট্রনিক্স গুডস থেকে সব চেক করা, এবং তারপরে যদিও কেউ যদি ভুলবশত ওখানে চলেও যায়, সেখানে আবার ওইটা যে যাতে না করতে পারে তার জন্য একটা মানে প্রাথমিক যে ওই যে ব্যবস্থাটা, একটা সিকিউরিটি, এটা খুব সুন্দর করেছে এটা।
অনেকটা অনেক বেটার হবে, তাই তো? আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম তরুণ কুমার চক্রবর্তী, প্রধান শিক্ষক, জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তন।
ঠিক। এবারে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, মানে আজকে শুরু হলো, আর এই নতুন সংযোজন, অর্থাৎ যে বিগত দিনে কোশ্চেন আউটের ব্যাপার নিয়ে যেগুলো সমস্যা হতো সেটা নিয়ে গভর্নমেন্ট একটা নতুন পদক্ষেপ নিয়েছেন। প্রশ্নপত্রের উপরে কিউআর কোড ইউজ হচ্ছে। এবছর এই অভিজ্ঞতা কি বলবেন?
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাগনাবাড় হাই স্কুল স্কুলের মাঠের সামনে, আমাদের জলচক ওয়ান জিপি গ্রাম পঞ্চায়েতের সম্মুখে। প্রধান ম্যাডাম আছেন, আমাদের শুভেন্দুবাবু মাস্টারমশাই আছেন, সহ আমাদের স্বপনবাবু থেকে আরম্ভ করে সবাই আছেন। আমরা বিগত পরপর প্রত্যেকটা বছরই এই স্কুলে এক সুনামের সঙ্গে আমাদের পরীক্ষা সেন্টারগুলো হয় এবং কোনো রকম ত্রুটি নেই, ত্রুটিমুক্তভাবে পরীক্ষাগুলো সম্পন্ন হয়। এবছরও সেটা শুরু হয়েছে। ছাত্রছাত্রীরা অলরেডি প্রবেশ করেছে, বসে গেছে, পরীক্ষা শুরু হওয়ার পথে। আমরা এই মোমেন্টে দাঁড়িয়ে আছি। আমরা জানি বিভিন্ন জায়গায় আমাদের এই এলাকায় এই প্রশ্ন চুরি অমুক তমুক এইসব বিষয়গুলো কখনোই হয় না, অন্য জেলাতে হয়ে যায়। তাই কারণেই একটা বিধিনিষেধ এবারে সরকার নতুনভাবে চিন্তাভাবনা করেছেন। সত্যি সত্যি এটা ভালো পদক্ষেপ, যে পদক্ষেপে যেখানেই ছোটোখাটো ত্রুটি হোক না কেন সে ত্রুটি আর থাকবে না। এবারেও আমরাও খুশি, এলাকার যেসব স্কুলগুলো পরীক্ষা দিতে এসেছেন এখানে তারাও খুব এই নিয়মের পক্ষে খুব খুশি, তারা বার্তা দিয়েছেন এবং আমরাও এলাকাবাসী হিসাবে, এলাকার এই পিংলাবাসী হিসাবে আমরাও খুশি। এবং এই যে বাগনাবাড় হাই স্কুলের যে পরীক্ষা ব্যবস্থা, এনারা যে প্রক্রিয়া পদ্ধতিতে করেন, এটা সুন্দর এবং সরলীকরণ পদ্ধতি, যা এলাকাবাসীর এবং ছাত্রছাত্রী, গার্ডিয়ান, অভিভাবক সবার কাছে খুব ভালো খবর বার্তা আছে। তাই আমরাও চাই এবারে ছাত্রছাত্রীরা সুন্দরভাবে পরীক্ষা দিয়ে সফল হোক, এইটুকু আমাদের কাছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম চণ্ডীচরণ সামন্ত, আমি ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
তোমরা কিছু বলো।
চলো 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 তাড়াতাড়ি চলো বাবা। আরে যাই এলাও।